ইদানীং আমারে একটা রোগে ধরছে, আর রোগটা হইলো সন্ধ্যা টাইম হইলে চা খাওয়ার জন্য রোগে ধরে। তাই চা খাওয়ার জন্য অটোতে ঝুলে ঝুলে যাইতেছি। আজকে বের হওয়ার তেমন ইচ্ছা না থাকলেও হুট করে বন্ধু নাদিম মেসেজ দিয়ে বলে স্টেশনে আয় চা খাই। আসার ইচ্ছে না থাকলেও যখন শুনলাম স্টেশনে চা খাবো, তখন কি আর বাসায় থাকা যায়? কারণ আপনারা অনেকেই জানেন স্টেশন আমার একটা ভালো লাগার জায়গা। গিয়ে দেখি স্টেশনে জয় ভাইরাও ছিল গিটার নিয়ে। আমি জয় ভাইরে বলতেছিলাম, ভাই তুমি তো স্টেশনে আসার লোক না, তুমি কেমনে চলে আসলা? জয় ভাই বলতেছে, ভাবলাম আজকে একটু স্টেশনে আড্ডা দিই। আর এদিক দিয়ে আমার বন্ধু নাদিম ওই রাগে ফুতফুত করতেছিল, কারণ প্রায় আধা ঘন্টা ধরে স্টেশনে অপেক্ষা করতেছিল আমার জন্য। তারপর সবাই চলে গেলাম চা খাওয়ার জন্য। যাওয়ার সাথে সাথে চাওয়ালা মামা আমাদের জন্য আগে থেকে ইন্দোনেশিয়া থেকে চা এনে রাখছিল, এখন জাস্ট এগুলো চেক করে আমাদেরকে দিতেছে। আমি খালি মানবতার খাতিরে চায়ের কাপগুলো এক এক করে ওদেরকে দিতেছিলাম। আহ কি সুন্দর ধোঁয়া ওঠা লাল চা। এখন অনেকেই বলতে পারেন, ভাই আপনারা তো শুধু চা খাইতে দেখি আর চা খাওয়ার ভিডিও দেন। আপনাদেরকে বলি, আমি ভাই ফুড ব্লগার না, বাহিরে বের হলে সবাই একসাথে আড্ডা দিলে চা খাওয়াই লাগে। লং ট্যুর বলেন, ট্রেনের জন্য অপেক্ষা, বাসের জন্য অপেক্ষা, বন্ধুরা আড্ডা, এই সব কিছুতে চা একটা সঙ্গী, মানে এটাও একটা নেশার মতো কাজ করে, মানে চা লাগবে এই আর কি বিষয়। আর এদিক দিয়ে আমি গিটারটা নিয়ে একটু বাজানোর চেষ্টা করতেছিলাম, যদিও তেমন পারি না বাজাইতে, তবু একটু ভাব নিতেছিলাম আর কি। তবে ভাবতেছি জয় ভাইয়ের কাছ থেকে গিটার বাজানোটা শিখে নিব। বসে থাকা অবস্থা দেখি ট্রেন চলে আসলো। বসে থাকা অবস্থায় না ট্রেন ট্রেনের সময় আসছে। আমি চেয়ারের উল্টা দিকে বসে ট্রেন দেখতেছিলাম। আমরা স্টেশনের এক কোনায় বসেছিলাম দেখে ট্রেনটাকে ভালোভাবে দেখা যায়নি। তো যাই হোক, তারপর আমরা অনেকক্ষণ সবাই গান টান গাইলাম। সবাই বলতে জয় ভাই আর সাথে আরেকজন ভাই ছিল, মূলত ওরাই গাইছে আর কি। আর আমরা মাঝে মধ্যে একটু উকি দিছিলাম যে আমরা হারাই নাই, আমরা আছি। আমার ভাই গানের যেই গলা, যে আমার গান শুনবো ওরা আর কোনো শাস্তি দেওয়া লাগবো না, এমনি শাস্তি পাই যাবো আমার গান শুন না। সবশেষে ভালোই ছিল সময়টা, স্টেশন সাথে চা এন্ড গানের আড্ডা একসাথে। আজকের মতো জায়গা, দেখা হইব পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে একটা like, comment and share করে দিবেন। আর যারা আমার পেজটা এখনো ফলো করে না, তাড়াতাড়ি পেজটা ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।